আর বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, জাদ্দিদু ঈমানাকুম, ও ঈমানদার, সকালে মুমিন বিকালে কাফির, বিকালে কাফির সকালে মুমিন, তুমি জান ঈমান ওখান আবার নতুনত্ব লাভ করাও, তাজদিদ ঈমান তোমরা করিলাও, ঈমানের ময়লা তোমরা পরিষ্কার করিলাও, ঈমান দে নতুন তাজা মজবুত বানাও, ঈমান দে নয়া সুন্দর করিলাও। সাহাবায়ে কেরাম থেকে প্রশ্ন আইল, কিলা কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, ওগো বিশ্ব নবী, আমরা ঈমান কান কিলা পরিষ্কার করতাম? নবীজি কইয়া কালা আকসিরু মিন কওলি লা ইলাহা ইল্লাল্লাহ, সবে লা ইলাহা সারায় লা ইলাহা ইল্লাল্লাহ। থোড়া আমরা আগুয়াই যাই, পরে মানুষের একটু অসুবিধা হয়, থোড়া থোড়া আগুয়াই যাই আমরা, থোড়া থোড়া আমরা আগে দিয়ে আগুয়াই গেলে খড় ওখান সুন্দর হয়ে যাব। থোড়া থোড়া আগে দিয়ে আগুয়াই যাই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা, থোড়া আগুয়াই যায় দয়া করিয়া, সামান্য সামান্য আগ বাড়ে যায়। মুরব্বী মানুষের ঠেলাইও না, যুবক আগুয়াও, যুবক আগুয়াও, ফটফটি আগুয়াও, খালি জায়গা ফুরা ফুরি রাখুয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার ভাই হল আর বুজুর্গ হল, নিশ্চয় বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জবান যেটা হইয়া গেছেন, এইগুলার উপরে আমরা সারার 100 ভাগের 100 ভাগ ইয়াকিন আছে তো নিশ্চয়, মাতিবা আসেনি? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার যে উম্মত, কথাটা ভালো করে চিন্তা লাগাও, আমার যে উম্মতে এই পৃথিবীটাকে যে সময় বিদায় লইল, ও সময় তার জবান দি পড়িছে লা ইলাহা ইল্লাল্লাহ, আমি বিশ্বনবী হইয়ার মরার লগে লগে আমার উম্মত জান্নাতের মালিক হয়ে যায়। সারাই আর একবার কও সুবহানাল্লাহ, আর একবার কই সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর আমলটা বনিজিত, কারণ বিশ্বনবী ফরমাইছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নতের লগে সম্পর্ক স্থাপন করলো, অর্থাৎ সুন্নত অনুযায়ী জীবন গঠন করলো, সুন্নতের জীবন সে বানাই লাইল, আমার সুন্নতে মহব্বতের সহিত তার বাস্তব জীবনে বাস্তবায়িত করলো, ফাকাদ আহাব্বানি, এই উম্মতে আমার লাগি দুস্তি সম্পর্ক গঠন করি লাইল। ওমান আহাব্বানি, যে আমার লাগি দুস্তি করি লাইব, ফাকানা মাইয়া ফিল জান্নাহ, আমার সেই উম্মত আমি নবীর লগে জান্নাত যাইব।
আবো হসুবা সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। এরে শুনো, এক মুসলমানে তার জবান দিয়া একবার ইয়াকিন ইখলাসের সহিত বা ইজ্জতের সহিত বা আজমতের সহিত সুবহানাল্লাহ পড়া, আস্তা পৃথিবী ওখানোর মালিক তাকিয়া তার কাছে আরো লক্ষ কোটি গুণ অসীম আপনার আরো বেশি আপনার বড় তার লাগি দৌলত। একবার হোক সুবহানাল্লাহ। এ কথা বিশ্বাস হয়নি। হ্যাঁ, কারণ আল্লাহ কইরা মা আল্লাহ পাকে বলেন মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক। আল্লাহ কয় গোলাম রে, তোর কাছে বাড়ি আছে, বিল্ডিং আছে, চাকরি আছে, নকরি আছে, দোকান আছে, মুকান আছে, বিবি আছে, বাচ্চা আছে, কসম খুদার সারা তোমরা একদিন ছাড়িয়া আইবাই। আল্লাহর কসম তোমার জবান দি একবার সুবহানাল্লাহ পড়িবাই, দুনিয়ার কোনো শক্তির জন্ম হয় নাই, সেই সুবহানাল্লাহ আটকাইতো কিয়ামত পর্যন্ত লইয়া যাইবাই। তাইলে যাতা থুইয়া যাইমুগি এটার দাম বেশ না, যেটা লইয়া যাইমুগির দাম বেশ নাই। হ্যাঁ, কিন্তু আমরা সুবহানাল্লাহ পড়িতাম পারি না। নবীজির কথা আমরা ইয়াকিন আছে। নবীজি ফরমাইয়া কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান সাকিলাত খফিফাত সাকিলাতানে ফিল মিজান খফিফাতানে আলাল লিসান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পড়ো শোনায় সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বুখারী শরীফের শেষ হাদিস, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমায়েন কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান, দুইটা শব্দ রহমান মেহেরবান দয়ালু আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। সকিলাতানে ফিল মিজান, কিয়ামতের ময়দানে যেদিন নেকির পাল্লা উত্থাপন করা হইব সেই দিন নেকির পাল্লার মধ্যে বড় ভারী। খফিফাতানে আলাল লিসান, আমার উম্মতে তার জবান দি পড়া বড় সহজ। এটা সব কিছু নবীজি হইয়া লালচ দিছেন আমরা রে পড়িবার লাগি নাই, মাতই না হইয়া নবীজি জবান দি পড়িরা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
এখন কোন চাই আমরা জানি না নি, ফাআম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাহুয়া উম্মুহু হাউইয়া। আল্লাহ কইয়া কিয়ামতের ময়দানও আমার যে বান্দার নেকির পাল্লাটা পাতলা হয়ে যাইব, আমি আল্লাহ কইয়ার তার জায়গাটা হাবিয়া দুজখ হয়ে যাইব। আর যে বান্দার নেকির পাল্লাটা ভারী হয়ে যায়, আমি আল্লাহ কইয়ার তার জন্য ঠিকানা হয়ে যায়। আমার আল্লাহর রসুলে কইরা সুবহানাল্লাহ পড়িলে নেকির পাল্লা ভারী হয়ে যায়। আফসোস, মুসলমানের মুখে দিয়ে সুবহানাল্লাহ বারণি কঠিন হয়ে যায়। আমরা আটতে বইতে সুবহানাল্লাহ পড়িব ইনশাআল্লাহ, পড়িব তো ইনশাআল্লাহ। আল্লাহর কাছে খুঁজি আল্লাহ আমলের তৌফিক দিয়ে হোক, আমিন। হ্যাঁ, যাক, সুবহানাল্লাহর বেমার দেখে এইদিকে মাতিছি। আমি মেইন পয়েন্ট আর একটা আসলাম যে আমরা মরার সময় লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি যদি, নবীজি কইছেন বেলা হিসাবে জন্নতি, একবার কই সুবহানাল্লাহ। এই কথাটার উপরে ইয়াকিন আছে না? তাইলে চিন্তা করার দরকার আছে নি না নাই? কিছু মানুষে কইন হুজুর দোয়া করবা, আমরা আল্লাহ বিল্লাহ বেশ করি না, নমাজও পড়ি না, সকল সময় ব্যস্ত ব্যবসা লইয়া, আর দোয়া করুন জানি আল্লাহ খালি কলিমার সহিত মৌত কর্তা। কোনো দোয়ার লাইন আছে নে কইছে? এটা বাতাসের মাত নাই। কোনো দোয়ার কোনো লাইন আছে? কিন্তু দোয়া করলে মেসাবর মাইর খাইবা না? হয়, এখন কইন বেটাই নমাজ পড়ে না আর আমি দোয়া করতাম আর হে কলিমা পড়লি তুল। এখন তো প্রত্যেক মানুষে 24টা ঘন্টা ও কথা চিন্তার দরকার আছিল, কারণ মরবার সময় কিলা কলমা লইয়া যাওয়া যায়, দরকারই না নাই? হ্যাঁ, কিন্তু সে কোন চিন্তাধারা করছো একবার নিজে নিজরে প্রশ্ন করিয়া উত্তরটা বার করো চাই। কারণ মনে করি আর মরি যাইব কি জীবন শেষ হয়ে যাইব, না না না, দুঃখের মাঝে আছো। শাইরে কজরা মৌত কো সমঝতে হ্যায় গাফিল, মৌত কো সমঝতে হ্যায় গাফিল, ইখতিতামে জিন্দগি, দর হকীকত মৌত হে, দর হকীকত মৌত হে সুবহ দওয়ামে জিন্দগি, দর হকীকত মৌত হে সুবহ দওয়ামে জিন্দগি। মানুষে মনে করে মৌত হইব, শেষ হইব জীবন, দুঃখার মধ্যে আছো দুনিয়ার মানব গোষ্ঠী। আল্লাহর কসম, মৌতের মাধ্যমে তোমার আখিরাতের জিন্দগির শুভ প্রভাত হইব রে ভাই। মৌতের মাধ্যমে আখিরাতের জিন্দগির সূর্য উদিত হইব, মৌতের মাধ্যমে আসল জিন্দগির তোমার সকাল আরম্ভ হইব। মুসলমান, जी लगाने का जगह दुनिया नहीं, ये इबारत की जाए तमाशा नहीं, ये इबारत की जाए तमाशा नहीं। এই দুনিয়ার লগে দুস্তি কুটুমালা বন্ধুত্ব স্থাপন করার জায়গায় কান দুনিয়া না। আপনি আলমে আরওয়াহ তাকে সফর শুরু করলাই, মার ফেটর জিন্দগি তাকে মুন্তকিল হইয়া দুনিয়ার ফেটো আইলাই, দুনিয়ার ফেটো তাকে ইন্তেকাল করিয়া কবরের ফেটো যাইবাই, কবরের ফেট তাকে মুন্তকিল হইয়া ময়দানে মাহশর উঠিবাই। উঠার বাদে যে জীবন শুরু হইব শেষ হইত নাই, সেই জীবন আসল তোমার জীবন মুসলমান। সেই জীবনের সম্পদ সংগ্রহ করার জন্য আল্লাহ জানাইছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আরে পৃথিবীর ইমানদারেরা, আমি আল্লাহ কইয়ার তোমরা পুরা পুরা ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও, পরিপূর্ণ ইসলামের মধ্যে এডমিশন লইলাও, পুরা এডমিশন যেন তোমাদের ইসলামের মধ্যে হয়ে যায়, ইমানিয়তরে যেন ইসলামের অলঙ্কারে অলঙ্কৃত করে লও, তোমাদের ইবাদতরে যেন মুসলমান বানাও, মুআমালাতরে সংশোধন করিলাও, মুআশারাতরে তোমরা সংশোধন করিলাও, আখলাকরে তোমরা আল্লাহর বিধান অনুযায়ী বানাও। আল্লাহ কইয়া ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের ফলোয়ার বনিও না, শয়তানের অনুসারী বনিও না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, এই শয়তান তোমরার প্রকাশ্য দুশমন, যে শয়তানে তোরে জাহান্নামে লইয়া যাইব। আজ মুসলমানের শয়তানের অনুসারী বনি গেলায়, আজ মুসলমান নফসের অনুসারী বনি গেলায়, আজ মুসলমান খাসলতের অনুসারী বনি গেলায়, আজ মুসলমান পরিবেশের গুলাম বনি গেলায়। হে গুলাম, আল্লাহর গুলামিত্ব থাকি তুমি নিজরে মুক্তি করলায়, খারে লইয়া তুমি কবরের গাড়াত যাইবাই। আল্লাহর কসম, জীবনের একটা মুহূর্ত আল্লাহর হিসাবর বাড়ানা। আল্লাহর রসুলে ফরমাইছেন, লা তাজালু কাদামা আবদিন ইয়াউমাল কিয়ামা। আল্লাহর কসম, কিয়ামতের ময়দানে যেদিন যাইবাই, কোন মানুষ আমার মহান আল্লাহর সামনে থাকি ফাও টান দিতে পারতায় না। আল্লাহ উবা করাইয়া প্রত্যেকটা মানুষের পাঁচটা প্রশ্ন করব। এক নম্বরে আল্লাহ জিগাইবা, আন উমরিহি ফিমা আফনা, আমার দেবা জীবন খান খানো কাটাইয়াইছো, জবাব দিয়া যাও। পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাই ওখানে বুজুর্গ, আল্লাহর কসম, এই হোল জীবন পুরা জীবনের হিসাব লইয়া আল্লাহর সামনে খাড়া হওয়া লাগবো নি? পুরা মাতইন চাই।
তাইলে এই জীবনটা কোন রাস্তা পায়? পয়লাও তো আমরা শয়তানের গোলামি করি। আর আল্লাহ কইরা শয়তানের গোলাম বনিও না, আমি না করি আর চুমরারে। আজ আমরা শয়তানের গোলামিত্ব স্বীকার করিয়া জীবন অপচয় করিলে আর কিন্তু হায় হায়, খাইল মালিকের সামনে কি হিসাব লইয়া গিয়া হাজির হইবা? না সুরত ইসলাম, না সিরত ইসলাম, না ব্যবহার ইসলাম, না ব্যবসাত ইসলাম, না ইবাদত ইসলাম, না আমাল ইসলাম, না ইমানিয়ত ইসলাম। আজ মানুষে মনে করছে দুনিয়ার জীবন তার আসল জীবন। খায় রে খায়, খাইল কিয়ামতের ময়দান যে সময় মালিকের সামনে খাড়া হইবাই, আমার আল্লাহ কইছে বা আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আজ মানুষ ওয়াজ শুনতে চায় না, যদি ওয়াজ শুনে বুঝতেও চায় না। কিছু মানুষে কয় ওয়াজ দি কিতা করতা, ইটা কত ওয়াজ আমরা জানি, কয় নি না? না জোরে মাতই না। হ্যাঁ, কইব ওয়াজের অবাই হামাইয়া হবাই বার হইছে। আরে ওয়াজের অবাই হামাইয়া হবাই যদি বার হয় তে ওয়াজ বুঝছে নি কিছু? হ্যাঁ, ওয়াজ শুনতেও চায় না। এই যে শ্রবণ শক্তিটা আমরা দিছে কে? এই বাটে বোঝা গেছে হিমন্ত দিছে নাকি জানি, যে বাটে আপনারা কইছেন শোনার শক্তিটা দিলা কে? আল্লাহ দিছেন না। এক একটা নিয়ামতের সামনে পৃথিবী বেকার, এক একটা নিয়ামত আল্লাহ দিছে এটার সামনে গোটা বিশ্ব বেকার। যদি কোয়া যায় বলে খাইল প্রাইম মিনিস্টার একটা চোখ দেও কোনো আগুয়াই দিবনি, তাইলে দুইটা চোখের দাম বেশ না ওয়ার্ল্ডের দাম বেশ? এই অত দামি বস্তু আল্লাহ দিছে, আল্লাহ হিসাব নিতা নাই। ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ কইছে গোলাম রে, চোখ দিলাম, খান দিলাম, দিল দিলাম, দিমাগ দিলাম, সারা দিলাম, সব দিলাম। খাইল কিয়ামতের ময়দানে যদি নুবা কর্ম কইম খানোর কিতা হক আদায় করছ? হে যুবক, হে যুবতী, আল্লাহর কসম তুমি কোয়া লাগবো, খানে দি ব্লুটুথ হারাইয়া, খানে দি ইয়ারফোন হারাইয়া গান শুনছি, তখন মালিকের সামনে কিলা জবাব দিবা? আজ মানুষ চিন্তা করে না আল্লাহর নাফরমানি করতে। আল্লাহ ছাড়িয়া দিছে, নাটাইয়া তো রাখছে, নাটাই আল্লাহর হাতো আছে, ছাড়িয়া দে, ছাড় দে, ছাড়িয়া দে না, কিন্তু মানুষ বুঝার চেষ্টা নাই। আমার ভাই তো আমি বেশ পিছিয়ে আসলাম, আমরা সারার কলমা নিয়ে যাবার দরকার আছে নি? হ্যাঁ, লাইতে হইলে করণীয় কর্ম কিতা? এক নম্বর কাম হইব নমাজ, এক নম্বর কাম নমাজ। হ্যাঁ, বহুত মানুষ আসেন আপনার এটা না থাকতে পারে, আমরা আর এইদিকে আসেন একটাই কইবা, নমাজ যদি পড়ি না, আল্লাহ বিল্লাহ না করি, মসজিদও যদি নাও যাই, ইমান ঠিক আছে। একবার হোক না, আউযুবিল্লাহ। এলা মানুষ আসেনি না নাই? এটা সারাও এক সমান করে না। হ্যাঁ, শুনছেন ও মা তো হইছেন।